আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার প্রোফাইলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা আজ এক্সেলে এমন একটি সমস্যার সমাধান দেখব, যে সমস্যার সমাধানটি আমাদের জানা থাকলে আমরা বিভিন্ন ক্ষেত্রে সরকারি অফিস, আদালতের দোকানে বিল সংক্রান্ত কাজে আমরা তথ্য উপাত্ত সুন্দরভাবে উপস্থাপন করতে পারব। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি বিল শিট চালু রয়েছে। এটি একটি স্কুলের বার্ষিক প্রতিবেদন। এই প্রতিবেদনটিতে আমরা যদি একটু খেয়াল করি, দেখেন আমার এখানে যে সংখ্যাগুলো লেখা আছে 47,895, এখানে কিন্তু আমি কমা, দশমিক, শূন্য শূন্য এবং টাকার চিহ্ন ব্যবহার করেছি। আমরা এক্সেলে যোগ বিয়োগ গুণভাগ করার ক্ষেত্রে আমরা সকলে যোগ বিয়োগ গুণভাগ করতে পারি। যারা পারেন না তারা আমার পরবর্তী ভিডিওতে যোগ বিয়োগ গুণভাগ দেখে নেবেন। তো যারা পারেন তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা যখন দশমিক চিহ্ন বা কমা চিহ্ন দিতে চাই তখন আমাদের যোগ বিয়োগ গুণভাগগুলো হয় না। আমরা এখন মূল পর্বে চলে যাচ্ছি। এই সমস্যার সমাধানটি আমরা কিভাবে করব। আমরা এখানে ইচ্ছামতো সংখ্যা নিয়ে নিলাম। সরি, আমার এখানে আগে থেকে ফরম্যাটটি চালু ছিল, আমি এখানে ফরম্যাটটি ক্লিয়ার অল দিয়ে দিলাম। আমি এখানে বাংলা করে নিয়ে গেলাম, নিকষ বান। তো এখন আমি ইচ্ছামতো সংখ্যা বসিয়ে দিচ্ছি। এখন এই ফরম্যাটে সেভ, আমি এই ফরম্যাটের সংখ্যাগুলো আমি লিখলাম। আমি আমার যা প্রয়োজনীয় কাজ আমি নর্মালি এভাবেই লিখব। লেখার পরে এখন এখানে একটা কোড ইউজ করতে হবে। সেই কোডটি ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের যে এই যে ফরম্যাটটি, এইরকম ফরম্যাটে আমরা তৈরি করতে পারবো। তো সেই কোডটি আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং কোডটির ব্যবহার আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাইয়ে দেব। আমাদের যে অংশটুকুতে ওই ফরম্যাটটুকু আমাদের প্রয়োজন, অর্থাৎ টাকার চিহ্ন, কমার চিহ্ন, দশমিকের পরবর্তীতে দুইটা শূন্য থাকবে। আপনারা যদি তিনটা শূন্য রাখতে চান সেক্ষেত্রেও আমরা পরবর্তীতে আমি কোডে দেখিয়ে দিব, বা আপনারা নিজেরাই ট্রাই করলে বুঝতে পারবেন। আমি ঠিক এই ঘরগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেল, ফরম্যাট সেলে যাওয়ার পরে নর্মালি আমাদের নাম্বারেই থাকবে, আমরা নাম্বার ট্যাবেই যাব। নাম্বার ট্যাবে যাওয়ার পরে কাস্টম, কাস্টমে যাওয়ার পরে ঠিক এই জেনারেলের জায়গায় আমাদের কোডটি বসিয়ে দেবো। আমাদের কাঙ্ক্ষিত কোডটি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর ওকে দিয়ে দেবো। আপনারা দেখেন খুব সুন্দরভাবে আমার এখানে এটা হয়ে গেছে।
এখানে যদি আমরা একটু খেয়াল করি, 6,54,65,465.25 পয়সা, 25 পয়সা। এখানে দেখেন 5,646,54,65,465 টাকা। তো আপনারা এভাবেই এই কাজটি করতে পারবেন অতি সুন্দরভাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগত।